আসসালামু আলাইকুম। আশা করি আমার সকল ছাত্রছাত্রী তোমরা সকলেই ভালো আছো। প্রতিদিনকার মতো আজও একটি ভিডিও ক্লাস নিয়ে এসেছি। দেখো, ক্লাস নাইনের, বিশেষ করে ক্লাস 9 10-এর 11.1-এর অঙ্ক সম্ভবত এটা। দেখো, 11.1-এর এই অঙ্কটা দেখো, দেওয়া আছে যে মনে করো যে যদি এ অনুপাত বি সমান সমান বি অনুপাত সি হয়, তবে প্রমাণ করো যে A square plus A square B square C square into A one by A cube plus one by B cube plus one by C cube সমান সমান A cube plus B cube plus C cube. My dear student, এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, বিভিন্ন পরীক্ষাতে আসে, বিশেষ করে যাদের একাডেমিক পরীক্ষা আছে, এসএসসি পরীক্ষার বিভিন্ন বোর্ডে এই অঙ্কটা অলরেডি আসছে এবং আরও সামনে আসবে। তাই আজকের এই ভিডিও দেখে তুমি এই অঙ্কটা তোমাকে শিখতেই হবে। এটাই হলো তোমার মূল টার্গেট। ভিডিও দেখার উদ্দেশ্য হলো যে তোমাকে অঙ্ক শিখতে হবে, কারণ অঙ্ক না শিখলে তোমার ভিডিও দেখার কোনো প্রয়োজন নাই, কারণ তুমি স্টুডেন্ট আর তোমাকে ভিডিওটা দেখতে হবে। যদি তুমি শিখতে চাও তাহলে ভালোভাবে দেখো আজকের অঙ্কটা তুমি কীভাবে করবে, একেবারে সহজ। দেখো, যেহেতু তোমাকে প্রমাণ করতে বলেছে এডি সমান সমান এটা হতে হবে, তাহলে কি দেওয়া আছে লেখো। দেওয়া আছে, প্রথমে দেখো দেওয়া আছে, এই যে দেওয়া আছে, দেওয়া আছে। তুমি পরীক্ষার খাতায় কিভাবে করবে এই যে আমাকে ফলো করো, দেখো কিভাবে করবে। দেখো তাহলে দেওয়া আছে, কি দেওয়া আছে? দেওয়া আছে এ অনুপাত বি সমান সমান বি অনুপাত সি। My dear student, আমরা জানি অনুপাত মানে ভাগ, অনুপাত মানে ভাগ। তাহলে এটি পূর্ব রাশি, এটা উত্তর রাশি, তাহলে এটা কি ভাগ হবে? তাহলে ভাগ এটা উপরে যাবে আর নিচে বি আসবে। দেখো এটা উপরে বি যাবে, নিচে সি আসবে। এটা হলো সিস্টেম। অনুপাত মানে ভাগ, এই যে অনুপাত মানে ভাগ, একেবারে সহজ, একেবারে সহজ। দেখো এখন, দেখো এখন তাহলে বা এখন এই যে গুণ করো তাহলে কি বি স্কোয়ার হয়, যে বি স্কোয়ার, বি স্কোয়ার সমান কি এই যে এসি। দেখো একেবারে সহজ, এই যে বি স্কোয়ার সমান এসি, গুণ করো, গুণ করো, বি স্কোয়ার সমান এসি হয়। এখন এই যে বি স্কোয়ারের মান তুমি অলরেডি পেয়ে গেছো, দেখো একেবারে সহজ। দেখো এখন আমরা লেফট হ্যান্ড সাইড লিখবো, এই যে লেফট হ্যান্ড সাইড, দেখো এই যে left hand side, left hand side মানে বাম পক্ষ, বাম পক্ষ তোমার এই যে এটুকু দেওয়া আছে, এই যে এটুকু দেখো এটুকু দেওয়া আছে। তাহলে কি দেওয়া আছে? A square B square C square the one by A cube plus one by B cube plus one by C cube. দেখো একেবারে সহজ। দেখো এটা তুমি বাম পক্ষ তুললা, বাম পক্ষ তুললা, একেবারে সহজ। এখন কিভাবে করবো দেখো, এই টোটালটা ওয়ানের সাথে গুণ করে দাও, তার মানে কি এ স্কোয়ার হবে, বি স্কোয়ার হবে, সি স্কোয়ার হবে, গুণ করলে তো তাই হয়, এটা কোনো সমস্যা না, নো প্রবলেম, রাইট রাইট। আবার A square B square C square, কোনো প্রবলেম নাই, একেবারে সহজ। দেখো আবার কি A square B square C square দি এই দেখে সি কিউব, ক্লিয়ার? একেবারে সহজ। জাস্ট তুমি কি করলা, তুমি এখানে জাস্ট এই জিনিস তিনটা জিনিস এই ওয়ানের সাথে গুণ করে দিলা। ব্র্যাকেট যেহেতু আছে, ব্র্যাকেট থাকলে গুণ অবস্থায় থাকে, তাই এটা তুমি গুণ করে দিলে, গুণ হয়ে গেল। এখন তুমি কাটাকাটি করো, যেহেতু উপর নিচে কাটাকাটি করা যায়, ভাগ অবস্থায় আছে, তাহলে এখানে দুইটা এ আছে আর এখানে তিনটা এ আছে, তাহলে অবশ্যই একটা এ থাকে।
এখানে দুই তিনটা বি আছে, এখানে দুইটা বি আছে, অবশ্যই নিচে একটা বি থাকে সূচকের নিয়মে। আবার দেখো এখানে দুইটা বি আছে, এই দুইটা সি আছে, এখানে তিনটা সি আছে, তাহলে এখানে অবশ্যই একটা সি আছে। তাহলে এখন কাটাকাটি করে কি থাকলো দেখো, এই যে বি স্কোয়ার থাকলো, সি স্কোয়ার থাকলো, আর এর নিচে এ থাকলো, রাইট রাইট, নো প্রবলেম। এবার দেখো এ স্কোয়ার থাকছে, এই যে সি স্কোয়ার থাকছে, আর নিচে কি এই যে বি থাকছে, রাইট রাইট, নো প্রবলেম। আবার এখানে কি থাকছে, এ স্কোয়ার থাকছে, আর এই যে বি স্কোয়ার থাকছে, দেখো এই যে বি স্কোয়ার আছে, ঠিক আছে, বি স্কোয়ার আছে, তাহলে এখানে কি থাকছে, যে সি থাকছে। এখন কাটাকাটি করে এটা থাকছে। এখন খেয়াল করো এই যে বি স্কোয়ার মানে কি পাইছো, এই যে বি স্কোয়ার মানে তুমি এসি পাইছো, দেখো এই যে বি স্কোয়ার, তাহলে তুমি এসি বসাও, এই যে A C, clear? B square মানেই এসি, আর এই যে সি স্কোয়ার, ক্লিয়ার? এই যে তোমার হলো এ, ক্লিয়ার? একেবারে সহজ। দেখো আবার এখানে এ সিটা তুমি এক জায়গায় লেখো, এসি এক জায়গায় লিখে স্কোয়ার দাও, দেওয়ার পরে তুমি পরে মান বসাও, সমস্যা নেই। দেখো আবার দেখো প্লাস এখানে এ স্কোয়ার, এই যে এ স্কোয়ার থাকলো, বি স্কোয়ার মানে কত, এই যে বি স্কোয়ার মানে তো তুমি এসি পাবা, এই যে এসি, এই যে এসি, এই যে এসি। দেখো একেবারে সহজ, কোনো সমস্যা নাই, দেখো দেখলেই বুঝতে পারবা। এখন এই যে এ থাকলো, এই যে এ কাটি দাও, নো প্রবলেম। এই সি স্কোয়ার, এখানে সি আছে, এখানে কিছু না মানে এক আছে, সূচকের নিয়মে এক আর এখানে দুই যোগ হয়, কারণ পাওয়ার আছে, সূচকের নিয়মে যোগ করতে, তাহলে সি কিউব হবে, রাইট? একেবারে সহজ, নো প্রবলেম। আবার দেখো এখানে বি এসি মানে কি, এসি মানে তো বি স্কোয়ার, এসি মানে বি স্কোয়ার, তার মানে কি এখানে তুমি অবশ্যই বি স্কোয়ার বসাতে পারো, আর এই স্কোয়ারটা এই যে স্কোয়ার বসাতে পারো। দেখো এখানে বি, ক্লিয়ার? একেবারে সহজ। আবার দেখো এই যে এসি এসি কাটি যায়, তাহলে এ এখানে ওয়ান আছে, ওয়ান আর এখানে দুই, তাহলে কত হবে থ্রি, এই যে থ্রি, ক্লিয়ার? এখন দেখো এখন আমি এখানে করি, দেখো তোমার জন্য এখানে করি এইটুকু। দেখো এখন এখানে এই যে সি কিউব, এই যে সি কিউব, দেখো এই যে সি কিউব, রাইট রাইট। এখন দেখো এখানে কাটাকাটি হবে, কারণ কি এই যে দুই দুগুণে চার হয়, এই যে দুই দুগুণে চার, তার মানে বি এর উপরে এই যে ফোর দিলা, আর এই যে এখানে বি দিলা, ক্লিয়ার? আর এখানে এ কিউব তো তুমি পাইছোই। এখন তুমি জাস্ট এক লাইনে সাজিয়ে লেখো, এ কিউবটা আগে লেখো, নো প্রবলেম, প্লাস এখন দেখেন চারটে আছে, এখানে তিনটে আছে, সূচকের নিয়মে চারটির ভিতরে একটা বাদ যায়, তার কি হবে, তাহলে বি কিউব হবে, অবশ্যই বি কিউব হবে, প্লাস এই যে সি কিউব। দেখো my dear student, এই যে তোমার ডান পক্ষটা প্রমাণ হয়ে গেছে, দেখো এই যে নিচের অঙ্কটা এই যে আমি এখানে করেছি, দেখো এই যে তোমার এটা প্রমাণিত। তাহলে এখানে কি প্রমাণ করতে বলছে, তাহলে right hand side proved, right hand side কি প্রুভড, একেবারে সহজ। দেখো এই যে প্রুভড, ক্লিয়ার? দেখো এখন এই অঙ্কটা একেবারেই যদি তোমাকে মানে একসাথে যদি না বোঝো তাহলে তোমাকে আমি আরেকবার বোঝাই দিতে দেখো। প্রথমে অঙ্কটা দেখো দেওয়া আছে, তোমাকে এই অনুপাতটা লিখতে হবে। অনুপাত মানে কি ভাগ, এই যে ভাগ লিখলাম ভাগ। এবার ভাগ থাকলে কি করবা, ভাগ থাকলে আমরা আবার আড়াআড়ি গুণ করবো, বি স্কোয়ার, বি স্কোয়ার মানে এসি, এসি হয়ে গেল। এখন এটা তুমি অলরেডি বি স্কোয়ারের মান পেয়ে গেছো। এখন কি করবা, এখন তোমাকে দেখো এই বাম পক্ষটা তুলতে হবে, বাম পক্ষ, বাম পক্ষ তুলে কাজ কি, এই টোটালটা ওয়ানের সাথে গুণ করে দিলাম, ওয়ানের সাথে গুণ করে দিলাম, এই যে গুণ করে দিলাম, গুণ করে দিলাম। আমরা তো গুণ জানি, গুণ একেবারে সহজ। এবার দেখো কাটাকাটি করবা, কাটাকাটি এখানে দেখো দুইটা স্কোয়ার আছে, এখানে তিনটাই আছে, সূচকের নিয়মে এখানে বিয়োগ হয়ে যায়, বিয়োগ হলে এখানে এক থাকে, একটাই থাকে, এখানেও তাই থাকে, এখানেও তাই থাকে। দেখো একেবারে সহজ। আবার এটা থাকলো। এখন এই জিনিসটাকে যে বি স্কোয়ারের মান বসাইছো, তারপরে কি এসি কে এক জায়গায় করেছো, কারণ এখানে বি স্কোয়ার নাই, তাহলে এসি এক জায়গায় করেছো, বি স্কোয়ার দিছো, ক্লিয়ার? এইখানে দেখো বি স্কোয়ারের মান বসাইছো। এখন তুমি কাটাকাটি করো, কারণ কি এই যে এ এ কাটি যায়, উপর নিচ কাটি যায়। আবার এই দেখো এসি মানে কি, এসি মানে তুমি বি স্কোয়ার, এই যে বি স্কোয়ার তুমি বসেছো, দেখো এই যে বি স্কোয়ার আর এ স্কোয়ার, দেখো এ স্কোয়ার, ক্লিয়ার? ক্লিয়ার। আবার এখানে দেখো সি সি কাটি গেল, তাহলে এইখানকার এ আর এখানকার এ, তাহলে যোগ করতে হয়, তাহলে তিনটি হয়, ক্লিয়ার? ক্লিয়ার। এখন এই যে বি স্কোয়ার দুই দুগুণে কত হয়? চার হয়, এই যে চার। এবারে এটার মধ্যে এটা বাদ দাও, সূচকের নিয়মে বাদ দাও, বাদ দিলে কত? তিন হয়, রাইট? Right, no problem. এখন এটা সাজিয়ে রাখো একবারে, A cube B cube C cube, এটা ডান পক্ষ প্রমাণিত। আশা করি একেবারে সহজ, যদি না বুঝো ভিডিওটা আবার দেখো, অবশ্যই অবশ্যই তুমি বুঝবে। This is my challenge. তাই ভিডিওটা যদি বুঝে থাকো এবং তোমার বন্ধুদেরকে এটা শেয়ার করে দিও, কমেন্ট করো, জিনিসটা যত শেয়ার করবে বন্ধুরা যদি বুঝে থাকে তাহলে তোমার সওয়াব হবে, সে যদি তোমার দ্বারা উপকৃত হয় তাহলে আল্লাহ তাআলা তোমাকে অবশ্যই নেকি দান করবে। আর আমরা সবার মঙ্গল কামনার জন্য এগুলো করবো। তুমি ভিডিও দেখলে যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবে, তাহলে আমার উপকার হলো। তোমার বন্ধুকে শেয়ার করবে, বন্ধুরা যদি এটা শিখতে পারে তাহলে তারাও উপকৃত হলো, তোমারও অনেক নেকি হয়ে গেল। এই জন্য আমরা সবাই সবার উপকার করার চেষ্টা করি, ভিডিওগুলো শেয়ার করি এবং ভালোভাবে বোঝার চেষ্টা করি। আশা করি যদি বুঝতে পারো সবাই আমাকে আমার এই চ্যানেলটাকে বেশি বেশি শেয়ার করে দিও, সবার কাছে ছড়িয়ে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।